প্রথমে ভিডিওটা দেখুন, তারপর কিছু মন্তব্য করছি।
আপনাদের ক্ষমতা নাই বলে কি মোল্লাদের ক্ষমতা নাই? আপনারা 32 বছর, 35 বছর, 38 বছরে বিয়ে করেন, আপনারা কটা ছেলের বাপ হবেন? আর মোল্লারা 17 বছর, 18 বছর, 19 বছর এরা বিয়ে করে, এরা বিয়ে করে, তাহলে এদের 8টা 10টা বাচ্চা হবে না তো কি আপনার হবে?
শুনলেন তো? আজকে এই কথাগুলি হয়তো আমাদের অনেকেরই কথা, সত্যি উনি তো একদম সঠিক কথাই বলেছে। ভুল কথাটা কি বলেছে? আজকে আমাদের হিন্দু ধর্মের ছেলেমেয়েরা বিয়ে করতে করতে 30, 35, 40, 42, 50 বছর পর্যন্ত বাদিয়ে দেয়, কিন্তু মুসলিমরা বিয়ে করে খুব অল্প বয়সে, মাত্র 19 বছর, 17 বছর, 18 বছর বয়সে বিয়ে করে। হ্যাঁ সত্যি বলছি, এই কথাটি হচ্ছে, এটাই হচ্ছে, এবং যার কারণে তাদের জনসংখ্যা এত, তার কারণ একটাই। ইনি সত্যি কথা একদম সত্যিভাবে প্রকাশ করেছে। কেননা কিছুদিন আগেই আমি মালদা থেকে বাংলাদেশ বর্ডারের কাছাকাছি, আমাদের ভারত বাংলাদেশ বর্ডার আছে, সেখানে গিয়েছিলাম। জায়গাটার নাম রামচন্দ্রপুর বা রামপুর বলে একটি জায়গার নাম। তা সেখানে একজন টোটো চালক আমাদের ছিল, তার নাম ছিল সালমান বা এরকম কিছু একজন, সম্রাট বা সালমান এরকম কিছু নাম ছিল। তা ছেলেটার বয়স মাত্র 23 বছর। আমি বললাম, ভাই তুমি কি বিয়ে টিয়ে করেছো নাকি টোটো চালাও খালি? ছেলেটা চোখে একটু কম দেখে। ছেলেটাকে জিজ্ঞেস করলাম, বলছে দাদা আমার ছেলে আছে একটা, একটা মেয়ে আছে আর একটা ছোটো বাচ্চা আছে। আমরা অবাক হয়ে গেছি, 23 বছর বয়স, তার মধ্যে তার নাকি ছেলে মেয়ে আবার একটা বাচ্চা, ছোট বাচ্চা, মানে 3টি বাচ্চা আছে। আমি বললাম, বাবা তোমার বিয়ে কবে হয়েছে? বলে এই তো 16 বছর বয়সে বিয়ে করে। আমার তো হাসবো না কাঁদবো, আমরা তিনজন ছিলাম টোটোতে। তা যাই হোক, আমরা অবাক হয়ে গেছিলাম যে তিনজন যে মানে বিয়ে করেছে, তার বয়স মানে বাচ্চাটার বয়স, বড়টা বাচ্চাটার বয়স 5 বছর না 6 বছর বললো, তাহলে বয়সটা কত বছর? 16 বছর বয়সে বিয়ে করেছে বলে। ভুল বলেছে? বলেনি। 6-7 বছর বয়সে বড় বাচ্চাটা, তারপরেরটা মনে হয় 5 বছর বয়স, তারপরেরটা 2 বছর না 1 বছর বয়স সবে হয়েছে আর কি, ছোটো বা 5-6 মাস বয়স এরকম আর কি হবে। ভাবুন শুধু। আর আমরা 35 বছর না হলে নিজের পায়ে না দাঁড়ালে বিয়ে করবো না। এটাও তো ঠিক যে আমরা নিজের পায়ে না দাঁড়ালে খাওয়াবো কি, আমাদের সেই রকম চিন্তা ভাবনা এই সমস্ত কিছু থাকছে। তারা শুধুমাত্র সন্তান উৎপাদন করছে, বিয়ে করছে এবং সংসার করছে, এটাই হচ্ছে পার্থক্য। যাই হোক, ওই মোল্লা ব্যক্তিটি যিনি বলেছেন, তিনি হয়তো এসআইআর এর বিরুদ্ধে বা নির্বাচন কমিশনকে এই ধরনের কথাবার্তা বলেছেন যে আপনাদের এতগুলো ছেলে মেয়ে কেন, তার বিরুদ্ধে, তার বিপক্ষে এই ধরনের কথাগুলি তিনি বলেছেন যুক্তি দিয়ে। এটা সত্যি, এটা মানতে আমরা মেনে নিতে একদম মানে সত্যি বাধ্য, মানতে ইচ্ছুক এবং বাধ্য, মানে আমরা মেনে নিতে চাই এটা। কিন্তু আমাদের হিন্দুরা অবশ্যই অবশ্যই আরও একটু অল্প বয়স থেকে বিয়ে করুন। মানে কি বলবো এখন, মানে কি, মানে আর কিছু বলার ভাষা নেই, হারিয়ে ফেলছি ভাষা, কি বলবো। চাকরি বাকরি করে বিয়ে করব, আরে ভাই কিছু রোজগার করে অন্তত ওই ছেলে মেয়েদের বাবা মাদেরকে বলছি যে আপনারাও চাকরিওয়ালা, সরকারি চাকরিওয়ালা এই সমস্ত বিষয়গুলো ছাড়ুন, একটা ভালো সন্তান দেখে ভালো ছেলে দেখে বিয়ে দিন মেয়েদেরকে। একেবারে অল্প বয়সে বলছি না যে আপনি 12 বছর 14 বছর বয়সে বিয়ে দিন, সেটা বলছি না, অন্ততপক্ষে 18 বছর পার হলেই একটু বিয়ে দেওয়ার চিন্তাভাবনা করুন, যাতে পরবর্তী প্রজন্ম একটু এগিয়ে আসতে পারে এবং তারা অল্প বয়সে ছেলে মেয়ের কে মানুষ করতে পারে বা তাদেরকে দেখে যেতে পারে। কেননা 50 বছর 40 বছর বয়সে বিয়ে করলে ছেলের বড় হতে হতে 20 বছর 22 বছর বয়স হতে হতে বাবার বয়স 60 বছর 65 বছর হয়ে যায়। সবাইকে নিবেদন করবো এই মোল্লার বক্তব্য শুনুন এবং বুঝুন এবং আমাদের হিন্দুদেরকেও এগিয়ে আসতে বলুন। ভালো থাকুন, ধন্যবাদ।